বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাকরিতে প্রবেশ করার পর থেকে আজ অবধি নিরলসভাবে শিক্ষক কর্মচারীদের স্বার্থে লেগে আছি এবং বাংলাদেশের যতগুলো শিক্ষক সংগঠন আছে, যারা শিক্ষক কর্মচারী দরদি, তাদেরকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ চেষ্টা করেছি। শেষমেশ আমরা চারটা জিনিস অর্জন করতে পেরেছি। এটা হলো আমার চাকরির প্রবেশের পর থেকে হিসাব। 2018 সালে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের নেতৃত্বে লিয়াজো ফোরাম গঠন করা হয়েছিল। তখন ছিল মাত্র 6টা সংগঠন। তখন আমাদেরকে তকমা দেওয়া হয়েছিল আমরা বিএনপি জামাতি, কিন্তু আমাদের হার না মানা 19 দিনের আমরণ অনশনের বিনিময়ে আমরা কিন্তু 5% প্রবৃদ্ধি এবং 20% বৈশাখী ভাতা অর্জন করতে সক্ষম হয়েছিলাম, যার দ্বারা আমাদের প্রতি বছর বছর বেতন বৃদ্ধি পাচ্ছে। নবাগত শিক্ষক যারা প্রবেশ করেছে তারা হয়তো সেই ইতিহাস জানে না বা না জানারই কথা, কিন্তু প্রতি বছর বছর শিক্ষকদের কখনোই বেতন বৃদ্ধি পেত না যদি আমাদের 5% প্রবৃদ্ধি যুক্ত না হতো। সেই আন্দোলনের সারথি ছিলাম। পরবর্তীতে আমরা জাতীয়করণ প্রত্যাশী জোট গঠন করেছি। সেই জোটের আদলে 44 দিন টানা আন্দোলন করেছি। তারপর আমরা প্রত্যেকটা আন্দোলনে সহযোগিতা করেছি। শেষমেশ আমাদের 15% বাড়ি ভাড়া আদায় হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, জাতীয়করণ প্রত্যাশী জোটের শক্তিশালী একটা সুদৃঢ় আন্দোলনের মাধ্যমে আমরা 15% বাড়ি ভাড়া আদায় করতে পেরেছিলাম। এই 15% বাড়ি ভাড়া আদায়ের দ্বারাই কিন্তু এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের সম্পূর্ণ বৈষম্য দূরীভূত হয় নাই। যদিও তার আগে আমরা 5% প্রবৃদ্ধি এবং 20% বৈশাখী ভাতা আদায় করেছিলাম। তাছাড়া ছোটোখাটো আরও অনেক কিছু আদায় করতে সম্ভব হয়েছে, যেমন সর্বজনীন বদলি চালু হতে যাচ্ছে, আপনারা দেখেছেন, তার মধ্যেও আমাদের সরাসরি হস্তক্ষেপ আছে। এরপর কলেজের শিক্ষকদের 50-50 অনুপাত, তাও কিন্তু আমরা করতে সক্ষম হয়েছিলাম। এই 50-50 দ্বারাই কিন্তু সকল কলেজ শিক্ষকদের বৈষম্য দূরীভূত হয় নাই। দেখা গেল একই যোগ্যতা সম্পন্ন একটা কলেজে প্রবেশ করার পর কেউ 8 বছর পর, আবার কেউ আছেন যে 16 বছর 17 বছর পরেও উনি হতে পারেন না। এই যে দুঃখ, এই দুঃখ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের কর্মযজ্ঞ চলবে ইনশাআল্লাহ। সম্প্রতি আমাদের ঐক্যবদ্ধ আন্দোলনের ফলে আমরা কিন্তু 15% বাড়ি ভাড়া পেয়েছি। এর দ্বারা কি আমাদের সকল বৈষম্যের অবসান ঘটেছে? নিশ্চয়ই না। কোনো পেশায় প্রমোশন থেকে ডিমোশন দেওয়ার নজির নাই, কিন্তু এমপিওভুক্ত শিক্ষায় প্রমোশন থেকে ডিমোশন দেওয়ার নজির আছে। শুরু করেছিল প্রতিষ্ঠান প্রধান দিয়ে। যেমন প্রতিষ্ঠান প্রধানদের গ্রেড ছিল 6, তারা এমপিওভুক্ত শিক্ষক কেন তাদেরকে দেওয়া হয়েছে? 7, কেউ জোরালো প্রতিবাদ করে নাই। তৎকালীন নেতৃবৃন্দ যদি জোরালো প্রতিবাদ করত তাহলে এটা হতে পারত না। এবার আসেন, চাকরি শুরুতে দশম গ্রেড দিবে, এই দাবি আমরা উত্থাপন করেছি, যথাযথ জায়গায় কাগজপত্র দিয়েছি, দৌড়ঝাঁপ করেছি, মাননীয় সচিব, উপসচিব, অতিরিক্ত সচিব সবার সাথে কথা বলেছি। তারা বলেছে এমপি নীতিমালা সংশোধন করতে দেওয়া হয়েছে, সমাধান হবে। মাউশির যিনি প্রধান ছিলেন জনাব আজাদ খান, উনি কিন্তু আমাদের এই বিষয়টা সমাধান হয়ে গেছে মর্মে উনি কথা দিয়েছিলেন, কিন্তু বাস্তবে তা আলোর মুখ দেখে নাই। শুধু তাই নয়, দশম গ্রেডে যারা ছিল তাদেরকেও আবার ডিমোশন দেওয়া হয়েছে, যেমন গ্রন্থাগারিক শিক্ষক এবং কৃষি শিক্ষক। এটা কখনোই মেনে নেওয়া যায় না। তাই আমাদেরকে সকলে মিলে আওয়াজ তুলতে হবে, এই বৈষম্যের অবসান ঘটাতে হবে। আমরা যারা শিক্ষক, আমাদের মধ্য থেকে কাউকে যদি পিছনে ফেলে দেওয়া হয় বা কাউকে যদি বৈষম্যের শিকার করা হয়, আমরা শুধু দেখি, কোনো প্রতিবাদ করি না। আমরা মনে করি এই সমস্যা তো আমার না। যেমন প্রতিষ্ঠান প্রধান মনে করে এই সমস্যা তো আমার না, সহকারীরা মনে করে, সিনিয়র শিক্ষকরা মনে করে। নতুন এন্ট্রি লেভেলের শিক্ষকদেরকে চাকরি প্রবেশ থেকে দশম গ্রেড দিতে হবে, এই বিষয়টা যে করা হয় নাই, এই জন্য সবাইকে আওয়াজ তুলতে হবে। তারপর বিএড নামক যে কালো আইন আছে, এই কালো আইনের বিরুদ্ধে সবাইকে সোচ্চার হতে হবে এবং তার অবসান ঘটাতে হবে। ইতিমধ্যে আমরা আবেদন দিয়েছি, দৌড়ঝাঁপ করছি, দেখা যাক ইনশাআল্লাহ কী করা যায়। কিন্তু সকলের সমর্থন পেলে নিশ্চয়ই আমরা এর সুফল আমরা বয়ে আনতে পারবো বলে আমরা বিশ্বাস করি। কারণ আমরাই একমাত্র শিক্ষক কর্মচারীদের কল্যাণে কাজ করি। যারা নবাগত শিক্ষক তারা হয়তো কিছু জানে না, তারা হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে দেখে বিরূপ মন্তব্য করে। আপনাদেরকে একটু ভেবেচিন্তে মন্তব্য করার জন্য অনুরোধ করছি।